আসসালামু আলাইকুম, rodu's home style cooking আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির বিশেষ অংশ। আর এই বিশেষ অংশকে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ঘরোয়া উপায়ে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন কেটে রাখা পেঁয়াজ আর মরিচ এখানে দিয়ে ভেজে নেব, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আস্ত গরম মশলা। এগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ বাদামি কালার না হলেও হবে। দিয়ে দিব আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। তারপরে এগুলোকে আবার একটু ভাজা ভাজা করে নেড়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো এখন লবণ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, যার যার পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। ধুয়ে রেখেছিলাম আগে থেকে মুরগির বিশেষ অংশগুলোকে, এগুলো আমি পার্ট বাই পার্ট কষিয়ে নিব। প্রথমে এক অংশ দিব, তারপর আরেক অংশ দিব, তারপর আরেক অংশ দেব। এভাবে ভেঙে ভেঙে কষালে ভালো হয়। কিছুক্ষণ আগেরগুলোকে কষিয়ে এখন আরেক পার্ট দিয়ে দিব। যার যার মন মতো আপনারা একে একেবারে সবগুলোকে দিয়ে কষিয়ে নিতে পারেন। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব মুরগির কলিজাগুলোকে। এগুলো সব লাস্টে দেওয়ার কারণ হচ্ছে মুরগির কলিজা যেহেতু নরম, এই জন্য বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার এখানে অল্প কিছু কলিজা, এই জন্য আর ভাপিয়ে নেওয়া হয়নি। বেশি হলে অবশ্যই ভাপিয়ে নিতাম। ও এখানে ডিমও ছিল। নেড়ে চেড়ে দিব উল্টে পাল্টে। ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে দেখুন কতটা পানি উঠে এসেছে। এই পানিটা শুকানো পর্যন্ত আমি কষাতে থাকবো। আর এই তরকারিটা ঝোলটা অনেক সুস্বাদু হয়। আপনারা রুটি বা খিচুড়ি বা ভাতের সাথে অনায়াসে খেতে পারবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে জানাবেন প্লিজ। আমি দিয়ে দিলাম আমাদের বিক্রমপুরের শাক। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিয়ে আমার একটু লবণের পরিমাণ কম মনে হয়েছে, এই জন্য আমি একটু লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে রান্না করে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।